দশ প্রকার আকৃতি নিয়ে কিয়ামতের দিন মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক প্রথম কাতারের মানুষগুলোর দিকে তাকিয়ে দেখবে, মানুষগুলোর গলা থেকে মাথা পর্যন্ত মানুষের মতো আকৃতি, কিন্তু গলা থেকে সমস্ত শরীর শুকরের মতো আকৃতি। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক বলেন, ও জাহান্নামী, আজকে তোমরা জাহান্নামে জাহিম নামক দরজার সামনে দাঁড়িয়ে আছো, চেহারায় কেন শুকরের মতো আকৃতি দেখা যায়? পুরুষ এবং মহিলা উভয় সকলে সমস্বরে একই আওয়াজ দিয়ে বলবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, তেমন বেশি কোনো অপরাধ করি নাই, একটা মাত্র অপরাধ আমরা করেছিলাম, আমরা যুবক যুবতী থাকা অবস্থায় পরকীয়া প্রেমের ভিতরে লিপ্ত ছিলাম। বলুন নাউজুবিল্লাহ। পরকীয়া প্রেম করার কারণে কিয়ামতের কঠিন ময়দানে ওই সমস্ত মানুষদেরকে শুকরের মতো আকৃতি নিয়ে জাহান্নামে যাইতে হবে। এরপরে এক প্রকার মানুষ বলতে থাকবে, আমরা বিবাহ করেছিলাম, স্বামী ছিল, সংসার ছিল, এরপরেও আমরা স্বামীর প্রতি আসক্ত না হয়ে পর পুরুষের প্রতি আসক্ত হয়ে পরকীয়া প্রেমের ভিতরে ডুব দিয়েছিলাম। এই অপরাধ করার কারণে রব্বুল আলামিন আজকে আমাদের শুকরের মতো আকৃতি নিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিয়েছেন। বলুন নাউজুবিল্লাহ। দ্বিতীয় কাতারের মানুষদের দিকে লক্ষ্য করে দেখবেন, দ্বিতীয় কাতারের মানুষগুলোর কুকুরের মতো আকৃতির চেহারা নিয়ে জাহান্নামে জাহিম নামক দরজার সামনে দাঁড়িয়ে আছে। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক বলবেন, ও জাহান্নামীরা, তোমাদের অপরাধ কি? তোমরা কেন কুকুরের মতো আকৃতি নিয়ে জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে আছো? জাহিম নামক দরজার সামনে দ্বিতীয় কাতারের মানুষগুলো সমস্বরে একই আওয়াজ দিয়ে বলতে থাকবেন, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, আমাদের তেমন কোনো অপরাধ না, একটা অপরাধ, অপরাধ হলো আমাদের বাড়ির আশেপাশে প্রতিবেশী যারা ছিল, গরিব অসহায় ফকির মিসকিন যারা ছিল, আমাদের শক্তিশালী ক্ষমতা থাকার কারণে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী গরিব অসহায় ফকির মিসকিনদের অর্থ সম্পদ আমরা লুট করে নিয়েছিলাম। যে মানুষগুলো নিজের অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছু থাকার পরেও পার্শ্ববর্তী প্রতিবেশী গরিব অসহায় ফকির মিসকিনদের অর্থ সম্পদের প্রতি আত্মসাৎ করবে, রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন ওই মানুষগুলোকে কুকুরের মতো আকৃতি নিয়ে জাহান্নামের মধ্যে ফেলা হবে। বলেন নাউযুবিল্লাহ। তৃতীয় কাতারের মানুষগুলোর দিকে লক্ষ্য করে দেখবে, তৃতীয় কাতারের মানুষগুলো সাপের মতো আকৃতি নিয়ে জাহান্নামে জাহিম নামক দরজার সামনে দাঁড়িয়ে আছে। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক তৃতীয় কাতারের মানুষগুলোকে লক্ষ্য করে বলবেন, ও জাহান্নামীরা, সাপের রূপ ধারণ করে কেন তোমরা জাহিম নামক দরজার সামনে দাঁড়িয়ে আছো? জাহান্নামীরা সকলে একই আওয়াজ দিয়ে সমস্বরে বলতে থাকবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, তেমন কোন অপরাধ আমাদের না, আমাদের শুধুমাত্র একটা অপরাধ, আমরা আমাদের ক্ষমতা থাকার কারণে, ক্ষমতাশীল ব্যক্তি হওয়ার কারণে নিরপরাধ মানুষের প্রতি আমরা জুলুম অবিচার করেছিলাম। এমন কিছু ক্ষমতাশীল নেতা আছে, ব্যক্তি আছে, তাদের নিজের কোনো লাভ নাই, কিন্তু নিরপরাধ মানুষের মিথ্যা হামলা মামলা দিয়ে এত পরিমাণ নির্যাতন জুলুম করে, তার কোনো লাভ নাই। মাঝখান দিয়ে নিরপরাধ মানুষের হাজার হাজার টাকা চলে যায়, এমনকি ঘরে ঘুমাইতে পারে না, বিভিন্ন জায়গায় কবরস্থানে এইখানে ওইখানে যে রাত কাটাইতে হয় পুলিশের ভয়ে, নেতার ভয়ে। চতুর্থ কাতারের মানুষের দিকে লক্ষ্য করে বলবে, ও জাহান্নামীরা, আজকে তোমরা কেন অন্ধ অবস্থায় জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছো? এই মানুষগুলো জাহান্নামের মালিক ফেরেশতার দিকে লক্ষ্য করে বলবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, তেমন কোনো অপরাধ না, আমাদের সবচেয়ে বড় অপরাধ আমরা আল্লাহর হুকুম সামনে আসার পরও, দেখার পরও, বোঝার পরও না দেখার ভান করে মুখ ঘুরে নিয়ে চলে গেছি। এই জন্য রব্বুল আলামিন আজকে আমাদেরকে অন্ধ করে উঠিয়ে বলেন নাউযুবিল্লাহ। পাঁচ নম্বর কাতারে জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক লক্ষ্য করে তাকিয়ে দেখে এক প্রকার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
মানুষের মতো আকৃতি থাকলেও তাদের অন্তর জবান বন্ধ, কথা বলতে পারে না, বোবা হয়ে গেছে। জিজ্ঞেস করা হবে, তোমরা কেন জাহান্নামের সামনে বোবা অবস্থায় কথা বলতে পারো না, দাঁড়িয়ে আছো? আল্লাহ তাদের জবান খুলে দেবে। তারা বলবে, আমাদের তেমন কোন অপরাধ না, আমরা শুধুমাত্র একটা অপরাধ করেছিলাম। আমাদের অপরাধ হলো আমাদের চোখের সামনে দেখেছি জুলুম অবিচার হয়েছে, গরিব মানুষের প্রতি জুলুম অবিচার হয়েছে, নিরপরাধ মানুষের প্রতি জুলুম অবিচার হয়েছে, দেখার পরও না দেখার ভান করে চলে গেছে। অপরাধ করার, অপরাধীকে শাস্তি দেওয়ার, তাকে প্রতিহত করার ক্ষমতা থাকার পরও কিছুই করে নাই, চুপচাপ সেখান থেকে দেখতে দেখতে চলে গেছি। এই চুপচাপ থাকার কারণে আজকে রব্বুল আলামিন আমাকে বোবা অবস্থায় জাহান্নামের সামনে নিয়ে আসতে বলেন, নাউযুবিল্লাহ। ছয় নম্বর কাতারে লক্ষ্য করে দেখবে এক প্রকার মহিলা, এই মহিলাগুলোর আকৃতি মেয়ে কুকুরের মতো দেখতে। প্রশ্ন করা হলো, ও মহিলারা, আজকে মেয়ে কুকুরের মতো আকৃতি নিয়ে কেন জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে আছো? এই মহিলাগুলো সমস্বরে একই আওয়াজ দিয়ে বলবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, তেমন কোন অপরাধ আমাদের না। আমাদের অপরাধ হলো কুত্তা যেমনি দেড় হাত লম্বা লেজ থাকার পরেও লেজটা তার মূলত দেওয়ার কারণ হলো লজ্জাস্থানকে ঢেকে রাখার জন্য, কিন্তু লেজটাতে পিঠের উপরে একের পরে এক পেঁচ দিয়ে দিয়ে লেজটা সোজা করে উপরের দিকে রাখে, আর সমস্ত কুকুরদেরকে এবং অন্যান্য জীবজন্তুদেরকে ডাক দিয়ে বলতে থাকে, দেখ আমার যন্ত্রপাতিগুলো, আমার লজ্জাস্থানগুলো তোমরা দেখো। যে সমস্ত মহিলারা গোলাপ শরীয়তের বিধি বিধান জানার পরেও, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেও পর্দা নামক বিধান মানে না, তারা তাদের লজ্জা স্থানকে সমাজের সামনে, জাতির সামনে অর্ধউলঙ্গ অবস্থায় হাঁটাচলা করে, চলাফেরা করে, পর্দা করে না। এই সমস্ত মহিলাদেরকে মেয়ে কুকুরের রূপ ধারণ করে কিয়ামতের জাহান্নামের মধ্যে ফেলা হবে, বলেন নাউযুবিল্লাহ। সাত নম্বর কাতারে জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক লক্ষ্য করে দেখবে এক প্রকার পুরুষ মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আশ্চর্য বিষয়, এই পুরুষ মানুষের গর্ভে, প্রত্যেকের গর্ভে একটা করে সন্তান। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক আশ্চর্যজনক হয়ে তাদের কাছে প্রশ্ন করবে, পুরুষ মানুষ কেন তোমাদের গর্ভে সন্তান? জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিকের প্রশ্ন শোনার পরে জাহান্নামীরা বলবে।
ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, আমাদের তেমন কোনো অপরাধ না, একটা মারাত্মক অপরাধ আমরা করেছিলাম। অপরাধ হলো আমরা পুরুষ পুরুষে মিলে ব্যভিচার করতাম। বলুন নাউযুবিল্লাহ। আজ বাস্তবতার সঙ্গে তাকিয়ে দেখুন, পুরুষ পুরুষের সঙ্গে বিবাহ করে, মহিলা মহিলার সঙ্গে বিবাহ করে। এই প্রকার মানুষ যারা পুরুষ পুরুষ এবং মহিলা মহিলা ব্যভিচার করে, রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এই সমস্ত পুরুষদের গর্ভে সন্তান দিয়ে জাহিম নামক দরজা দিয়ে তাদেরকে জাহান্নামের ভিতরে ফেলবেন। আট নম্বর কাতারে এক প্রকার মানুষ, পুরুষ মানুষ দাঁড়ানো থাকবে, কিন্তু সাত নম্বর কাতারের মানুষগুলো পুরুষ মানুষগুলোর গর্ভে সন্তান ছিল। এখন আট নম্বর কাতারের পুরুষ মানুষগুলোর হাতে একটা করে সন্তান নিয়ে দাঁড়িয়ে থাকবে। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক লক্ষ্য করে বলবে, কি ব্যাপার, তোমাদের হাতে কেন সন্তান নিয়ে দাঁড়িয়ে আছো? মর্মান্তিক ঘটনা। জাহান্নামীরা সেই সময় জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতার দিকে লক্ষ্য করে বলবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, তেমন কোন অপরাধ আমাদের না। আমাদের অপরাধ হলো আমরা যখন আমাদের জৈবনের খায়েশ এসতো, জৈবনের খায়েশ যখন আমাদের চাহিদা শুরু হয়ে যেত, আমরা অবিবাহিত ছিলাম, জৈবনের খায়েশ মেটানোর জন্য আমরা হাত দিয়ে আমাদের শরীর থেকে বিভিন্ন প্রকার গুনাহ করতাম। হস্তমৈথুন করার কারণে রব্বুল আলামিন সেই দিন এই সমস্ত জাহান্নামের হাতে সন্তান দিয়ে জাহিম নামক দরজা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলবেন। বলুন নাউযুবিল্লাহ। নয় নম্বর কাতারে এক প্রকার মানুষ, পুরুষ এবং মহিলা উভয়কে আগুনের শিকল দিয়ে বাঁধা থাকবে এবং তাদেরকে দেখা যাবে বিশাল বড় বড় হাঁড়ি পাতিলের ভিতরে এই সমস্ত পুরুষ এবং মহিলাকে আগুনের শিকল দিয়ে বেঁধে বেঁধে এই মানুষটাকে এই পাতিলের ভিতরে আগুন দিয়ে জ্বালানো হবে। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক এই পুরুষ এবং মহিলাদের দিকে লক্ষ্য করে বলবে, কি ব্যাপার, তোমাদের অপরাধ কি? কেন তোমরা এই হাঁড়ি পাতিলের ভিতরে আগুন দিয়ে তোমাদের জ্বালানো হইতেছে, অপরাধ কি? এই পুরুষ এবং মহিলাগুলো সমস্যার একই আওয়াজ দিয়ে বলবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, তেমন কোন অপরাধ আমাদের না। আমাদের একটা অপরাধ হলো আমরা অবিবাহিত এবং বিবাহিত থাকার পরেও একে অপরের স্বামী স্ত্রী মিলিত না হয়ে অন্য পুরুষ এবং অন্য মহিলার সঙ্গে জেনা করতাম। এই জেনা করার কারণে রব্বুল আলামিন আজকে আমাদের এই পাতিলের ভিতরে আগুন দিয়ে আগুনে পোড়ায়া পোড়ায়া জাহিম নামক দরজা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিয়েছেন। বলুন নাউযুবিল্লাহ।
দশ নম্বর কাতারে লক্ষ্য করে দেখবে জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক দশ নম্বর কাতারের দিকে তাকিয়ে দেখবে, দশ নম্বর কাতারে এক প্রকার মহিলারা তাদের গর্ভের ভিতরে মনে হবে যেন একাধিক বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, একাধিক সন্তান তারা গর্ভে নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের লজ্জা স্থান থেকে হায়েজের নাপাক রক্তর মতো ফোঁটা ফোঁটা রক্ত বার হইতেছে। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক বলবে, ও জাহান্নামী মহিলারা, তোমাদের অপরাধ কি? কেন তোমাদের গর্ভে একাধিক সন্তান দেখা যায়? কেন তোমাদের লজ্জা স্থান থেকে ফোঁটা ফোঁটা রক্ত বাইর হয়? কারণটা কি? জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিকের প্রশ্ন শুনে এই জাহান্নামী মহিলাগুলো উত্তর দেবে, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক, আমাদের তেমন কোনো অপরাধ না, একটাই অপরাধ, যখন আমাদের যৌবনের খায়েশ করতো, যখন আমাদের যৌবনের চাহিদা আসতো, তখন আমরা আমাদের যে সমস্ত ফ্রেন্ড ছিল, প্রেমিক প্রেমিকা ছিল, তাদেরকে নিয়ে বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় যেয়ে তাদের সঙ্গে নষ্টমী করেছি, গুনাহের কাজ করেছি, জিনা করেছি, যে কারণে আজকে আমার গর্ভে সেই পাপের ফসল ফল সন্তানগুলো আমার পেটের ভিতরে, এবং যে লজ্জা স্থান দিয়ে আমি আমার খায়েশ মিটিয়েছি, যে লজ্জা স্থান দিয়ে আমি জিনা করেছি, এই লজ্জা স্থান দিয়ে এক ফোঁটা ফোঁটা রক্ত বাইর হয়, সমস্ত হাসরবাসীদের সামনে সেই দিন প্রকাশ হয়ে যাবে। এই দশ প্রকার আকৃতি নিয়ে জাহিম নামক দরজা দিয়ে সেই দিন এই দশ প্রকার মানুষ জাহান্নামে যাবে। বলুন নাউজুবিল্লাহ।